পোশাক এনে দাও, ব্যবস্থা করে দাও। হযরতে ফারুক আযম ওমর তখন কান্নায় পড়ে গেছে। বন্ধু মনে রাখুন, চোখ দিয়ে পানি পড়ে, ঝরঝর করে কাঁদে। হযরত ওমর নিজের পকেটে হাত দিয়ে দেখলেন, না গো, ফারুক আজমের ঘরে কোনো টাকা নাই, কোনো পয়সা নাই। অথচ হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি অর্ধ জাহানের খলিফা। হযরত ওমর তিনি অর্ধ পৃথিবীর বাদশা। পবিত্র ঈদুল ফিতরের দিনে তার ঘরে দেখা গেল একটা পোশাক কিনবার মতো অবশিষ্ট টাকা নাই। আর একটু জোরে বলা যাবে না? ইমানের আওয়াজ দিয়ে বলা যাবে না? এ বন্ধু, হযরত ওমর বাচ্চাদের মুখের দিকে তাকিয়ে সত্যি তো বিবি সত্যি কথা বলেছে, আমাদের পোশাক হোক আর চাই না হোক, বাচ্চা দুটোর পোশাক অবশ্যই কেনা দরকার। খাদ্যমন্ত্রীর কাছে তিনি চিঠি করলেন, অর্থমন্ত্রীর কাছে, এই অর্থমন্ত্রী, আমি ফারুক আজম, আমি রাষ্ট্রপতি, আমি খলিফা, আমি মুসলিম জাহানের প্রধানমন্ত্রী, আমি খলিফা চিঠি করে দিলাম, আমাকে এক মাসের বেতন তুমি অগ্রিম আমাকে দিয়ে দাও, আমি ঈদ উল ফিতরের বাজার করব, বাচ্চাদের পোশাক কিনবো। অর্থমন্ত্রী খলিফা উনি যখন অর্থমন্ত্রী চিঠিটা যখন পেলেন রে বন্ধু, উনি চিঠিটা হাতে পাওয়ার পরে কান্নায় ভেঙে পড়লেন, চোখ দিয়ে পানি পড়ে, টস টস করে পানি পড়ে। খলিফা ও অর্থমন্ত্রীও তেমন, উনিও পরিবর্তে টাকা না দিয়ে লিখে দিলেন, এই ফারুক আজম ওমর, তুমি যদি দুটো বিষয়ে ফয়সালা দিতে পারো তাহলে আজকে দিনে আমি অর্থমন্ত্রী তোমার জন্য এক মাসের অগ্রিম ভাতা, এক মাসের অগ্রিম মাইনের টাকা পাঠিয়ে দেবো। সুবহানাল্লাহ বলেন। দুটো কি বলে? এক নম্বর ওমর, তুমি বলতে পারবে যে আগামী মাস পর্যন্ত তুমি বেঁচে থাকবে? এ দায়িত্ব তোমাকে লিখে দিতে হবে। যদি বলতে পারো যে আগামী মাস পর্যন্ত তুমি বেঁচে থাকবে, এটা তুমি গ্যারান্টেড হও, তাহলে তোমাকে এক মাসের অগ্রিম মাইনে আমি দেব। আর নাম্বার দুই, এক মাস যদি তুমি বেঁচেও থাকো তো ওই এক মাস জনগণ তোমাকে খলিফা রাখবে, প্রধানমন্ত্রী রাখবে, এই গ্যারান্টিটাও তুমি কি দিতে পারবে? সুবহানাল্লাহ বলেন। এই যেমন প্রধানমন্ত্রী তেমন অর্থমন্ত্রী, সুবহানাল্লাহ বলবেন না? দুজনাই আল্লাহর নবীর ইমানে বলিয়ান, নববীর চন্দ্রলোকে আলোকিত, আল্লাহর নবীর জীবনধারায় সুসজ্জিত। হযরত ওমরের কাছে যখন টাকা না গিয়ে চিঠির বিনিময়ে প্রশ্ন গেল, ওমর রাদিয়াল্লাহু তাআলা উনি প্রশ্নপত্র দেখে উনি রাগ করলেন না, উনি খুশি হলেন আর অর্থমন্ত্রীর জন্য দোয়া করলেন আর মনে মনে বললেন, আল্লাহ আমি একটা যোগ্য অর্থমন্ত্রী পেয়েছি, ওগো আল্লাহ তুমি আমার এই অর্থমন্ত্রীকে মুসলিম উম্মার জন্য কবুল করে নাও। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ? এ বন্ধু, আমি যে কথা বলছিলাম, ফিলিস্তিনের সরে জমিনে আমরা রমজান মাসে তারাবি করাকাত পড়বো এ নিয়ে ঝগড়া করেছি। আমরা এমন কোনো দিন ছিল না যে ইফতার অবশিষ্ট ফেলে দিয়েছি, এমন কোনো দিন আমাদের ছিল না।
আরে ইফতার কম পড়েছে এমন কেউ এখানে আছেন? থাকলে হাত তুলবেন, জোরে বলেন। কিন্তু ফিলিস্তিনের নিরীহ মুসলিমরা ওরা চিঠি লিখে প্রশ্ন করে জিজ্ঞেস করেছিল যে হুজুর আপনারা তো ঝগড়া করছেন, তারাবি করাকাত পড়বেন এ নিয়ে, হুজুর এই তো আজকে ডিবেট হবে। ব্রাদার রাহুল হোসেন আমাদের মুর্শিদাবাদের আহলে হাদিসের একজন স্কলার, আর বাংলাদেশের ওই যে ভাইটার নাম কি, বাংলাদেশে একজন ভাই আছেন বক্তা, ওনার নামটা মনে পড়ছে না, আ নো নো আজকে ওনার সঙ্গে ডিবেটে বসবেন বারোই এপ্রিল, কি নাম যে ওনার, যাই হোক নামটা মনে আসলে বলছি। আজকে ডিবেট হবে অনলাইনের মাধ্যমে। আচ্ছা বলছি আমি, নামটা মনে আসলে বলছি। আজকে ডিবেট করবে বাংলাদেশের একতরফা আর ভারতের এক দল, একজন আহলে হাদিসদের তরফ থেকে আর একজন ওলামায়ে আহনাফদের তরফ থেকে অনলাইন বাহাস হবে। আজকে দিনে বাহাস হবে, বাহাস ভাই, ঝগড়া হবে, আলোচনা হবে, মীমাংসা হবে, শুনে রাখেন। আর ফিলিস্তিনের মুসলমানদের প্রশ্নের ধরনটা শোনেন। ওরা প্রশ্ন লিখেছিল যে হুজুর বোমা বর্ষণের ফলে আমাদের গালের মধ্যে বোমার যে কেমিক্যাল থাকে ওগুলো ঢুকে যায়, নাকে চলে যায়, হুজুর এই অবস্থায় আমরা কি রোজা রাখতে পারবো? সুবহানাল্লাহ বলবেন না? এ বন্ধু, আমরা প্রশ্ন করেছি হুজুর, আমরা প্রশ্ন করেছি যে হুজুর নামাজের পরে, তারাবি নামাজের পরে সম্মিলিত দোয়া আমরা করতে পারবো কি পারবো না? আর ফিলিস্তিনের নিরীহ নওজোয়ান মুসলমানেরা, ফিলিস্তিনের ছোট ছোট বেগুনা মাসুম বাচ্চারা, ফিলিস্তিনের মায়েরা বোনেরা, তারা প্রশ্ন করেছিল যে হুজুর আমাদের ইফতারি করবার মতো কিছু নেই, আমাদের ইফতারি করবার মতো কিছু নেই, সেহরি আছে তো ইফতার নেই, আর ইফতার আছে তো সেহরি নেই, হুজুর এই অবস্থায় আমরা রোজা রাখলে আমাদের কি রোজা হবে? দুঃখ কাকে দেখাবেন, কাকে বলবেন, কে শুনবে? আজ এই কষ্টের কথা পুরো বিশ্বে গর্জে উঠেছে, করুণ কণ্ঠের হাহাকার, আত্মরোল, বেগোনা মাসুম বাচ্চাদের কান্নার আওয়াজ, বয়োবৃদ্ধদের চিৎকার, বেগোনা আর এমনি করে নিরীহ নারীদের কান্নার আওয়াজ, আজ আকাশ বাতাস গর্জে উঠেছে, মুখরিত হয়ে গেছে। এরপরে মুসলিম জাতি তুমি ঘুমিয়ে আছো, আব ভি সো যায়, আব ভি সোনা হে, এখনো তোমরা ঘুমাবে, কবে তোমরা জাগবে মুসলমান? শুনে রাখেন, ফিলিস্তিনি ফিলিস্তিনি যে দেশটা রয়েছে, যেখানে মুসলমানদের ওপরে জোর করে অত্যাচার করা হচ্ছে। এই এই গরম পড়ে গেছে, যুবকদের বলছি শুনে রাখেন, গরমের সময় আমরা অনেকে পেপসি খাই, কোকোকোলা খাই, খায় না খায় না? জোরে বলেন। জি, পেপসি খাই, কোকোকোলা খাই। কোরআন শরীফের সূরা মায়েদা বিরাশি নম্বর আয়াতের ভিতর আমার আল্লাহ পাক বলেছেন, লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতাল লিল্লাযিনা আমানু ওয়াল ইয়াহুদ ওয়াল্লাযিনা আশরাকু। আল্লাহ পাক বললেন, হাবিবে নবী, ওগো আমার প্যারা নবী, তুমি বিশ্ববাসীদেরকে শুনিয়ে দাও, আমার উম্মতদেরকে জানিয়ে দাও, এ ধরনীর বুকে মুসলমানদের সবচেয়ে বড় শত্রু যারা হবে, এই পৃথিবীর জমিনে মুসলমানদেরকে নিধন করার জন্য যারা পায়তারা করবে, পরিকল্পনা করবে, যারা এমনি করে ষড়যন্ত্র চালাবে, কিয়ামতের পূর্ব মুহূর্তে পর্যন্ত ইসলাম মুসলমানদের বিনাশ করার জন্য যারা জমিনে কাজ চালাবে, মুসলমানদের সবচেয়ে বড় শত্রু যারা হবে তারা এক নম্বরে হলো ইহুদি, নাম্বার দুই কোরআন স্টেটমেন্ট দিয়েছে ওয়াল্লাযীনা আশরাকু, আল্লাহ পাকের কোরআন বলেছে দু নম্বরে মুসলমানদের সবচেয়ে বড় শত্রু হলো মুশরিক মুশরিক সম্প্রদায়। তাহলে এক নম্বরে শত্রু কাকে পেলাম? জোরে বলেন, ইহুদি এক নম্বরে মুসলমানদের সবচেয়ে বড় শত্রু। এ বন্ধু, গরম যখন পড়ে যায়, আগেকার দিনে মামা এলে, নানা এলে, চাচা এলে, দাদা এলে বাড়িতে আমার মায়েরা ডাব পেড়ে দিত, সোনাকে ডেকে বলতো, সোনা যার ময়না, যার আজিবার, যার মোজাফফর, তোর মামা এসে গেছে, একটা ডাব তুই পেড়ে আন, তোর মামাকে খেতে দিই। আগেকার দিনে ছিল না, ছিল না? এখনো মায়েরা একটা লেবু কেটে একটু চিনি দিয়ে মিশিয়ে ঠান্ডা শরবত করে গরমের সময় কুটুমকে অতিথিকে দেয়। এটা ভালো সিস্টেম, এটা উঠে গেছে। এ বন্ধু শুনে রাখেন, এখন বাড়িতে অতিথি এলে বাচ্চাদেরকে যদি বলা হয় গাছে ওঠো, ছেলে হয়েছে শিক্ষিত সিভিলাই, ছেলে বলে না গো মা, এই প্রচন্ড গরমের ভিতরে গাছে ওঠা যাবে না, চলে যায় ছেলে দোকানে, একটা বড় পেপসির বোতল এনে মায়ের হাতে দিয়ে দেয়। দেয় না, দেয় না? এই গরমের সময় মা ছেলেরা এত পরিমাণে যুবকদের অ্যাটেনশন, মনোযোগ কেড়েছে পেপসি কোকোকোলা। এরা এই যে কোকোকোলা পেপসি ওতপ্রোতভাবে জড়িত, বিশেষ করে প্রায় যুবক ছেলেরা খায়, খায় না, খায় না? আমি আপনাদের বক্তা বলছি ভাই, কোকোকোলা যারা খাচ্ছেন, পেপসি যারা খাচ্ছেন, একবার গুগলে সার্চ দিয়ে দেখবেন যে পেপসির উদ্দেশ্যটা কি। ইউটিউবে গিয়ে গিয়ে লিখবেন, গুগলে লিখবেন I want to know about Pepsi's full form কিংবা পেপসিস ফুল ফর্ম, যারা ইংরাজি টুকটাক বোঝেন লিখবেন, সেখানে দেখবেন গুগল একটা আপনার লিস্ট দেবে, P for pay, E for age, P for penny, S for save, I for Israel, P S F for Israel, যার অর্থ প্রত্যেকটি পয়সা ইসরায়েলিদের আর প্রত্যেকটি পয়সা ইসরায়েলিদের নিরাপত্তার জন্য তোমরা খরচ করো। বলো নাউজুবিল্লাহ।
এ যুবক, তোমাকে বলে যাই, I think plant of education people I present here, যারা শিক্ষিত আছো, সচেতন আছো, তোমরা তো ফিলিস্তিনের নিরীহ মুসলমানদের দুঃখ বেদনা তোমাদের হৃদয়ে নেই, কষ্ট তোমাদের হৃদয়ে নেই, তাদের যাতনায় তোমরা তো জর্জরিত নয়, তাদের দুঃখই তোমরা তো শোকাহত নও, কিন্তু তোমরা তো এতটুকু করতে পারো যে যে পয়সা নিয়ে আজ বেঈমান ইসরায়েল সরকার আমার মুসলমান যুবক ভাইদের বুকে হত্যা গুলি গুলি চালায়, বোমা বর্ষণ করে, এমনি করে তারা বিশাল বিশাল আক্রমণ চালায়, কমসে কম তাদের প্রোডাক্টগুলো, তাদের খাদ্যগুলো আমরা বয়কট করে একটা প্রতিবাদ আমরা জানাতে পারি, পারি না পারি না? এই জোরে বলেন। বলছিলাম জাতিসংঘ বলে একটা ক্লাব আছে, এই জাতিসংঘ পুরো বিশ্বকে পরিচালনা করে। সরে রাখেন, ইসরায়েল যখন তৈরি হয়, ইসরায়েলের যেটা জাতীয় পতাকা আছে দেখবেন, মাঝখানে একটা দাগ, প্রথমে একটা, মাঝখানে একটা তারা, প্রথমে একটা দাগ, শেষে একটা দাগ। এর অর্থ কি? একদিকে দাজলা, অপরদিকে ফোরাত। এর মধ্যে পুরো মুসলিম বিশ্ব, খাইবার থেকে নিয়ে শুরু করে, মদিনা থেকে নিয়ে শুরু করে, মক্কা থেকে নিয়ে শুরু করে পুরো মুসলিম বিশ্ব, যেখানে যেখানে মুসলমান কান্ট্রি আছে, সমস্ত দেশগুলো এই বেঈমান ইহুদি সরকার যতক্ষণ না নিজেদের হাতে নেবে ততক্ষণ পর্যন্ত এরা স্বস্তির নিঃশ্বাস ফেলবে না। এই স্বপ্নে বিভোর হয়ে যেখানে বাইতুল মুকাদ্দাস অবস্থিত, মুসলমানদের প্রথম কেবলার নাম কি? জোরে বলেন, বাইতুল মুকাদ্দাস। ইউরোপ একটা মহাদেশ, আফ্রিকা আর একটা মহাদেশ, অস্ট্রেলিয়া দু দুটো মহাদেশ, বিশাল বড় বড় দেশ। সমস্ত দেশগুলো ছেড়ে দিয়ে ঠিক মুসলমানদের একটুখানি জায়গা প্যালেস্তাইন, ওটাকে নেওয়ার জন্য তারা হাত বাড়িয়েছে, আর মুসলমানদের দিনের দিবালোকে তারা হত্যা করছে। ভাই কারণ কি? কারণ আজ পুরো পুরো পৃথিবীর কুফফার সম্প্রদায় তারা একদিকে হয়েছে, আজ মুসলমান নিধন করছে, মুসলমান পেটাচ্ছে, মুসলমান দেশগুলো তারা তাদের হাতে নিতে চাচ্ছে। আচ্ছা, আপনাদের কি আমার বক্তব্যে রাগ হচ্ছে বাবু? না না বলেন, খারাপ লাগছে? মনে রাখেন, ইসরায়েল যখন তৈরি হয় তখন সেখানে দেশটা ছিল মূলত মুসলমানদের। কাদের? ইসরায়েল গোটা পৃথিবীতে রিফিউজি ছিল, যাযাবর ছিল, ওদের নিজস্ব কোনো দেশ ছিল না। হিটলার বলে একজন ব্যক্তি লক্ষ লক্ষ ইহুদি হত্যা করেছিল, আর কিছু ইহুদি বাঁচিয়ে রেখেছিল। উনি বলেছিলেন যে আমি আগামী দিনে এই ইহুদিদেরকে কেন হত্যা করলাম এটা মানুষ্য সমাজ প্রশ্ন করতে পারে। এই অল্প কটা ইহুদি রেখে যাচ্ছি, এরা প্রমাণ দেবে যেন আমি আমি কেন এদেরকে হত্যা করেছি। আজ ফলত তারা প্রমাণ দিচ্ছে, ইহুদি এত বড় বিশ্বাসঘাতক জাতি, এরা যেখানে খায় সেখানে সে জাতির ক্ষতি করে, এদের নিজস্ব কোনো দেশ ছিল না। কলকাতায় যাবেন, দেখবো অনেক রাস্তার উপরে ঝুপড়ি ঘর আছে দুদিকে, আছে না নেই?
এই জোরে বলেন, ঝুপড়ি ঘর আছে, এদেরকে ইংরাজিতে বলে রিফিউজি আর বাংলায় বলে যাযাবর। সরকার মানবিক কারণে ওদেরকে ওখানে রেখেছে, যখন প্রয়োজন হবে সব লাথি মেরে খেদিয়ে দেবে। পিডাব্লিউ রাস্তার উপরে যদি কেউ ঘর করে তো শয়তান মানে সরকার খেদিয়ে দিতে পারে না বা তাড়াতে পারে না, পারে না? জোরে বলেন। ওরকম ইসরায়েলিদের নিজস্ব কোনো দেশ নেই, ওরা গেছে প্যালেস্তানের মুসলমানদের কাছে, সেখানে সত্তর পার্সেন্ট মুসলমানের দেশ। গিয়ে বলছে, মুসলমান ভাইয়েরা, তোমাদের বিশাল বড় বড় উট গরু ভেড়া চড়ার বিশাল বড় বড় মাঠ পড়ে আছে, উট গরু মানুষ হচ্ছে, ভেড়া মানুষ হচ্ছে, তো আমাদেরকে একটু থাকতে দাও না, একটু থাকতে দাও, আমরা না চাষাবাদ করবো, ট্যাক্স স্বরূপ তোমাদের যা চাষ করবো অর্ধেক তোমাদের দেবো। তো মুসলমানরা মানবিক কারণে ওদের থাকতে দিল, আর এই থাকাটাই ওদের কাল হয়ে দাঁড়িয়েছে, নাউজুবিল্লাহ বলে। মুসলমানের ছেলেরা মনে রাখুন, মুসলমান সদা সর্বদা দয়ালু হয়, মানবিক হয়। মুসলমান সেদিন চিন্তা করেছিল, না গো কথা তো সত্য কথা, উট গরু ভেড়া যদি মানুষ হতে পারে, লালিত পালিত হতে পারে, এরা তো আল্লাহর সৃষ্টি মখলুকেরা মানুষ, যদি এরা ইহুদি বিশ্বাসঘাত জাতি। এ বন্ধু শুনে রাখেন, ওদিনে ভারতের সরজমিনে নয়, প্যালেস্তাইনের সরজমিনে আমার মুসলমান ভাইয়েরা ওদেরকে থাকতে দিয়েছিল। ফলশ্রুতিতে ওই বেঈমান বিশ্বাসঘাতক ইহুদি জাতি কি করেছিল, রাতারাতি ওরা পুরো ইসরায়েলের পুরো প্যালেস্তাইনের রাজ ক্ষমতা, রাজনৈতিক ক্ষমতা নিজেদের হাতে নিয়েছিল। এরপরে মুসলমান মনে রাখেন, রাজ ক্ষমতা নিজেদের হাতে নেওয়ার পরে ইসরায়েলের মুসলমানদেরকে সেদিন বলেছিল, এই ইসরায়েলের মুসলমানেরা, তোমরা তোমাদের জমি জায়গার কাগজ যা কিছু রয়েছে, তোমাদের ঘরের কাগজ, তোমাদের দোকানের কাগজ, তোমাদের এমনি করে ফিশারির কাগজ, পুকুরের কাগজ, যা কিছু রয়েছে সব সরকার বাহাদুরের কাছে জমা করো, সরকার এগুলোকে খতিয়ে দেখবে। ঠিক যেমন এখন আমাদের দেশ ভারতবর্ষে মাঝে মধ্যে এনআরসি সুড়সুড়ি দেওয়া হয়, দেওয়া হয় না হয় না? এই ভোটের সময় এলে কথাটা বেশি আগিয়ে আনে, বেশি সামনে প্রচার করে, কথা বুঝেছেন? কটা ভেসে ওঠে। ঠিক ভাই, এ বুদ্ধি মূলত আমার দেশের কোনো মাথা মোটা নেতার মাথায় থেকে বার হয়নি, এই বুদ্ধি মূলত ধার করেছে ইসরায়েলের ইহুদি সরকার থেকে। আমার দেশের হোম মিনিস্টার, আমার দেশের কত শত নেতা ওই ইসরায়েলের ইহুদিদের সঙ্গে রাত্রিবেলা সেখানে পার্ক, সেখানে এর মধ্যে গার্ডেনের মধ্যে, সেখানে এসি রুমের ভিতরে তাদের কাছ থেকে মানে আপনার ইয়ে করে কনসালটেশন করে, বুদ্ধি ধার করে যে কিভাবে এরা এদের ক্ষমতা নিজেদের হাতে রাখবে। ওরা যে বুদ্ধি দেয় এরা সে বুদ্ধি এখানে অ্যাপ্লাই করে। কথা বুঝতে পারছেন কি? ওই যে মাথায় যাচ্ছে ভাই, সরকার যদি আপনাদের বলে আধার কার্ডে নাম পাল্টাতে হবে, তো রাত্রিবেলা চাচা নব্বই বছর বয়স হয়েছে, উঠতে পারে না, খোক খোক করে কাঁসছে, ও লাঠি নিয়ে গিয়ে লাইন দেবে না দেবে না? জোরে বলেন, দেবে না দেবে না? আল্লাহ বলেছে নামাজ পড়ো, পড়ে না। আল্লাহ বলেছে রোজা রাখো, রাখে না।
ভাই। তো একবার ওয়াজ শুনতে শুনতে ও দাড়ি রেখে মোটামুটি একটু মুসল্লি হয়েছে। আমার দেশে, আমার গ্রামের ঘটনা বলছি। এখন ওর হসপিটালে বাচ্চা হয়েছে, বাচ্চা দেখতে গেছে, বাচ্চার মুখ দেখতে গেছে, নার্সের মেয়েরা যারা ছিল মুখে তো বড় বড় দাড়ি, ওরা তো আর জানে না এটা ছেলের বাপ। বলছে দেখেছিস ছেলের নানা কি খুশি, ছেলের বাপ আসে না, ছেলের নানা বারবার দেখতে আসছে। বুঝতে পারলেন না? মুখে দাঁড়িয়ে আছে বলে বাপকে নানা বানিয়ে দিয়েছে নার্সের মেয়েরা। এ বেচারা লজ্জায় পড়ে গেছে, বলে আজ যাই হোক দাঁড়িয়ে আর রাখবো না। এই সামান্য আঘাত আসলে আমরা কি ইসলাম থেকে সরে যাব? জোরে বলেন। জীবন চলে যাবে, জান চাহে দে দেंगे, মাল চাহে দে দেंगे, লেকিন হাম লোগ ঈমান नहीं দে সকতে हैं। বলুন সুবহানাল্লাহ। হিন্দুস্তানের সরজমিন আমাদের পূর্বপুরুষরা আল্লাহু আকবার বলতে বলতে শহীদ হয়েছে, কিন্তু তারপরে ইসলাম তারা দেয়নি। ইসলামের উপরে কোনো রকম আঘাত, কোনো শর্ত তারা মানেনি, ইসলামের সঙ্গে সৌদা তারা করেনি। বলুন সুবহানাল্লাহ। ইসরায়েলের নিরীহ ফিলিস্তিনি মুসলমানেরা রাতারাতি কাগজপত্র জমা করে দিল। ভাই এরকম বড় একটা স্তূপ হয়ে গেল, কাগজের স্তূপ। ওই স্তূপ বিশ্বাসঘাতক ইসরায়েলের ইহুদি সরকার আগুন ঠুকে ধরিয়ে দিল। কি করেছে? এখন আপনার ঘরের অরিজিনাল দলিল যদি আগুন ধরিয়ে দেয়, তাহলে আপনি আর কিছু প্রমাণস্বরূপ পেশ করতে পারবেন যেটা আপনার জায়গা? জোরে বলেন ভাই। আগুন তো কাগজে দেয়নি, প্যালেস্তাইনের মুসলমানদের কলিজায় তারা আগুন দিয়েছিল। বলুন নাউজুবিল্লাহ। মুসলমানের ছেলেরা মনে রাখুন, বেঈমান বিশ্বাসঘাতক ইহুদি সম্প্রদায় সেদিন করলো কি, মুসলমানদের বৈধ কাগজপত্রগুলো আগুন দিয়ে জ্বালিয়ে দিল। এরপরে তারা বলল, এই মুসলমান সম্প্রদায়, যাও যাও, দেশ তোমরা পরিত্যাগ করে অন্য কোথাও চলে যাও, এই দেশ আদতে তো তোমাদের নয়, তোমাদের যদি এদেশ হয়ে থাকে তাহলে তোমরা প্রমাণ পেশ করো, দলিলপত্র দেখাও। আদতে মুসলমানদের দলিল ছিল না ছিল না? আগে কায়দা করে সেখানে দলিলগুলো পুড়িয়ে ফেলা হয়েছে। তামাম বিশ্বের বিচার ব্যবস্থার সামনে ইসরায়েলের ইহুদি সরকার সেদিন ঘোষণা করেছিল, যেখানে যেখানে ইহুদি রয়েছে তোমরা যদি প্যালেস্তাইন আসতে শুরু করো, আমরা ইসরায়েলের ইহুদি সরকার কথা দিলাম, তোমাদেরকে আমরা ফ্রিতে নাগরিকত্ব প্রদান করব, তোমাদের পপুলেশন দেব, আজাদি দেব, তোমরা কি খাদ্য খাবে, কোন ঠিকানায় থাকবে, এদেশের নাগরিক আমরা সরকার, আমরা দায়িত্ব নিয়ে বানাবো, কিন্তু শর্ত হলো পৃথিবীর যেখানেই থাকো না কেন তোমরা ইসরায়েলে আসতে লাগবে, ইসরায়েলে আসতে হবে। ঠিক আমাদের দেশে এখন বলা হচ্ছে না যে যারা ধর্মীয় কারণে নির্যাতিত হয়ে অন্য দেশ থেকে আমাদের দেশে আসবে, আমরা তাদের কি দেব?
নাগরিকত্ব দেব, সিএএ করবে বলছে না ভাই। এই ধান্দা আগে ইসরায়েলে মারা হয়েছিল, এই চালাকি সেখানেও করা হয়েছিল। কথা কি বুঝতে পারছেন? মুসলমানের ছেলেরা মনে রাখুন, ভুল আমায় বুঝবেন না বন্ধু। তামাম পৃথিবী থেকে ইসরায়েলের ইহুদিরা তখন পিঁপড়ের মতো লাইন দিয়ে ইসরায়েলের দিকে মুখ হতে শুরু করেছিল। এমনি করে ইতালি থেকে, জাপান থেকে, জার্মান থেকে প্যালেস্তাইনে চলে গেল। এমনকি আমার দেশে ভারতবর্ষে দু একটা কলকাতাতে আজও পর্যন্ত ইহুদিদের ঘর রয়েছে, কিন্তু কোনো ইহুদি কলকাতায় বাস করে না। এ বন্ধু, প্রয়োজন হলে তারা ঘুরতে আসে, আবার প্রয়োজন মিটে গেলে তারা নিজ দেশে চলে যায়। সেদিনে মনে রাখুন, তামাম পৃথিবীর বিচার ব্যবস্থার সামনে মুসলমানদের একদিকে সরানো হলো, অপরদিকে বেঈমান বিশ্বাসঘাতক ইহুদিদেরকে সেখানে বসানো শুরু হলো। জোরে বলুন নাউজুবিল্লাহ। দেশটা কিভাবে তৈরি হয়েছে মাথায় ঢুকেছে? আমি আপনাদের বলছিলাম, এই তামাম পৃথিবী যারা পরিচালনা করে, চারটি বড় বড় দেশ, আমেরিকা, ব্রিটেন, এই দেশের এক আমেরিকা, ব্রিটেন, রাশিয়া, চায়নার ফ্রান্স। এই ফ্রান্সের একজন নাবিক, তার নাম হলো মূসা বুকালবে। এ বন্ধু মনে রাখুন, ওই মূসা বুকালবে বারো বছর সমুদ্রের মধ্যে জাহাজ চালিয়েছে। ওর বৃদ্ধ হয়ে গেছে, বয়স হয়ে গেছে, রিটায়ার হয়ে যাবে, বাড়িতে ফিরে যাবে। তামাম পৃথিবীর জামাম জাহাজের যত সহকারী ছিল সবাই তাকে একটা করে গিফট দেয়, দিয়ে বলে বন্ধু যাও বাড়িতে যাও, শেষে বিদায় তোমাকে জানালাম। কিন্তু বন্ধু মনে রাখো, ওই জাহাজের ভিতরে একজন আল্লাহ পাকে মুসলমান বান্দা ছিল, আবেদ বান্দা ছিল, দায়ী বান্দা ছিল। ও করলো কি, একটা কোরআনের ট্রান্সলেট, কোরআনের একটা ইংরেজি ট্রান্সলেট ওই খ্রিস্টানীদের বন্ধু, খ্রিস্টান বন্ধু মুসা বুকালবের হাতে দিয়ে বলে, বন্ধু তুমি বাড়িতে চলে যাবে, বন্ধু তোমার বয়স অনেক হয়ে গেছে, তোমার বাড়িতে চলে যাবে। আর বাড়িতে যাওয়ার পরে আমি যে বইটা তোমাকে প্রদান করলাম, এই বইটা সময় পেলে একটু পড়বে। আজ কিন্তু এখানে রেখেছিলাম আর এখানে জুড়লাম, মনে আছে আপনাদের? জি, আপনারা তো ভুলে গেছেন, আমি ভুলিনি, এ জায়গায় নিয়ে এলাম, মনে রাখেন ভাই। বন্ধুকে কি দিয়েছে? হ্যাঁ না না বলেন না তো আজ ভাল লাগবে না, হ্যাঁ না না বলেন। কি দিয়েছে? কোরআন শরীফ দিয়ে বলছে, বন্ধু in fine plenty of time to study it, please study this spiritual book. বন্ধু বাড়ি গিয়ে সময় পাবে, আমার কিতাবটা একটু পড়বে। এ বেচারা কোরআন নিয়ে বাড়ি গেছে, তো জানে না খ্রিস্টানদের ছেলে। ভাই কোরআন যখন সব কাজ হয়ে গেছে, কোরআনটা বাড়ি গিয়ে খুলে বলছে, এই তো আমার বন্ধু একটা কিতাব দিয়েছে পড়ি। ও কোরআনটা খুলেছে, কোরআনের প্রথম আয়াত, ও অবাক হলো। আমরা যখন কিতাব পড়ি প্রথম লেখকের নামটা জানবার চেষ্টা করি, কিন্তু কোরআনের প্রথমে কোনো লেখকের নাম পাচ্ছে না। সেখানে লেখা পেল লালিকাল কিতাবুলা রাইবা ফি, এ কোরআন তো সেই কিতাব যার ভিতরে ভুল সংশয় তো দূর কি বাত, সন্দেহের অবকাশ পর্যন্ত রাখা হয়নি। জোরে বলুন সুবহানাল্লাহ। খ্রিস্টানদের ছেলে অবাক হলো, রেগে গেল, বলে এত বড় লেখকের দাবি, পৃথিবীতে যত কিতাব আমরা দেখেছি, যত জীবন ব্যবস্থা দেখেছি, প্রত্যেকটা কিতাব প্রত্যেকটা রাইটার বলেছে যে আমার কিতাবে যদি ভুল হয় ধরিয়ে দেবে, সংশোধন করে নেব, সংযোজন করে নেব। আর এক লেখক উল্টো কথা বলল যে আমার কিতাবে ভুল থাকা তো দূরের কথা, সন্দেহের অবকাশ নেই। এ কেমন লেখক রে? দু নম্বরে উনি দেখছেন যে কেতাব লেখক উনি আবার কেতাব খুলতে শুরু করলেন, খুঁজতে শুরু করলেন যে দেখি এই কেতাবের ভিতরে আদতে কোনো ভুল আছে কিনা। লেখক যখন এত বড় দাবি করেছে, প্রথম নম্বরে লেখকের তো নাম পেল না, দ্বিতীয় নম্বরে লেখকের বড় দাবি ভুল নেই, উনি ভুল খুঁজতে শুরু করলেন। মুসলমানের ছেলেরা মনে রাখুন, খ্রিস্টানদের ছেলে মুসা বুকালবে কোরআনের ভুল ধরার জন্য, কোরআনের ভুল খোঁজার জন্য কোরআন শরীফ আলগা করতে শুরু করেছে। আর যেখানে আলগা করেছে সেখানেই পেয়ে গেছে যুলুমাতুম বাদুহা ফাওকা বাদ হাত্তা ইযা আখরাজা ইয়াদাহু লাম ইয়াকদি আরাহা ওয়া মান লাম ইয়াজআলিল্লাহু লাহু নূর ফামা লাহু মিন নূর। আল্লাহ পাকের কোরআনে আয়াতে কারিমার ব্যাখ্যা হলো, যাদের ভিতরে খৌফে ইলাহি থাকে না, যাদের ভিতরে আল্লাহর ভয় থাকে না, ওদের ভিতরটা অমনই অন্ধকার থাকে, অমনই কুৎসিত থাকে, অমনই কালো থাকে। যেমন অমাবস্যার ঘনঘনে অন্ধকারের রাতে তার নিচে যখন আকাশ মেঘাচ্ছন্ন থাকে, তার নিচে যখন পানি প্রচন্ড পরিমাণে স্রোত চলতে থাকে। মুসলমান, এমন তিন তিনটে পরিস্থিতির ভিতরে দাঁড়িয়ে আল্লাহর যদি কোনো বান্দা নিজের হাতকে দেখার চেষ্টা করে, নিজের শরীরকে দেখার চেষ্টা করে, তো নিজের শরীর দেখতে পায় না, নিজের শরীরটাকে কুদুচিত কালো দেখে। রিমানের আওয়াজ দেওয়া যাবে না, আর একটু জোরে বলা যাবে না। ওয়াজটা আপনারা ভালো বুঝবেন। আপনাদের এখানে নদী আছে না নেই? কাছাকাছি না? যারা সমুদ্রে বা নদীতে মাছ ধরেন দেখবেন যখন আকাশ মেঘাচ্ছন্ন হয়, অমাবস্যার ঘন ঘন অন্ধকার রাতে হোক আর এমনি কোনো দিনে হোক, আর সমুদ্রে যখন পানি স্রোত চলতে থাকে ভাই, তখন দেখবেন যে আপনার শরীর না অস্পষ্ট হয়ে যাবে, ঝাপসা হয়ে যাবে, কালো বর্ণ হয়ে যাবে, আপনি দেখতে পারবেন না। এই তত্ত্বটা আল্লাহ কোরআনে বললেন। এ তো সমুদ্রে বারো বছর জাহাজ চালিয়েছে, অবাক হলো। এ সাথে সাথে মনে মনে করতেছে যে মনে হয় এ লেখক নিশ্চিত করে সমুদ্র পরিভ্রমণ করেছে। বলুন সুবহানাল্লাহ। এ সমুদ্র সম্পর্কে এত সত্য কথা কিভাবে বলতে পারে? নিশ্চিত করে লেখক মনে হয় সমুদ্র ঘুরেছে। বন্ধু মনে রাখেন, এর সেরা তার ঘুম হলো না। সকাল বেলায় বন্ধুকে ফোন করে বলছে, হ্যালো বন্ধু, মিস্টার মুসা বুকালবে, I am mister বন্ধু, আমি তোমার বাড়িতে যাব আগামীকাল, প্লিজ কামান, আপনি যেখানেই থাকেন আপনি আপনার বাড়িতে চলে আসেন। You have important things to say, তোমার সঙ্গে গুরুত্বপূর্ণ কথা আছে বন্ধু, তুমি একটু বাড়িতে দয়া করে আসবে। এ তো সুযোগে ছিল, এ জানে আমি আমার বন্ধুকে কিতাব দিয়েছি, আর আমার বন্ধু মনে হয় কিতাব পড়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
এই মুসলমানের ছেলেরা মনে রাখুন, সকালবেলা বন্ধুর বাড়িতে পৌঁছে গেল। বাবাজি আমার মাথায় রাখুন, বন্ধুর বাড়িতে চলে যাওয়ার পরে বন্ধুকে জিজ্ঞাসা করে, বন্ধু তুমি যে কিতাবটা আমাকে দিয়েছো, বলো না গো এই কিতাবের লেখকটাকে? বন্ধু বলে, বন্ধু আগে তুমি বলো বিষয়টা কি, চা নাস্তা গ্রহণ করো। বলে না, চা নাস্তা পরে দিও, আগে বলো কিতাবের লেখককে। বলে বন্ধু সব কিতাবের কি লেখক থাকে? বলে হ্যাঁ, কিতাব যখন আছে নিশ্চিতভাবে লেখক তখন থাকবে। বন্ধুকে তখন বলা হলো, বন্ধু তার পরের প্রশ্ন তুমি করো। বন্ধু বলে লেখক কি সমুদ্রে কখনো গেছে? তিন নম্বরে প্রশ্ন করা হলো, বন্ধু তুমি বলো এই লেখক যেটা বলে সত্য কথাই তো বলে। বন্ধু বলবে এই লেখকের বাড়িটা কি, পরিচয়টা কি? এক নম্বরে বলা হলো এই কিতাবের যিনি লেখক, এই কিতাবের যিনি রাইটার, এই কিতাবের যিনি মুসান্নিফ, তিনি হলেন পৃথিবীর কোন মানুষ নন, পৃথিবীর কোন ব্যক্তিত্ব নন, তিনি হলেন our almighty Allah who had created all of us. বন্ধু তুমি শোনো, এই কিতাবের যিনি লেখক তিনি হলেন তামাম পৃথিবী বানানেওয়ালা, আসমান এবং জমিন বানানেওয়ালা, যিনি নীল গগনের মালিক, যিনি বিশাল আসমানের মালিক, যিনি বিশাল জমিনের মালিক, এক কথায় তোমাকে আমাকে যিনি সৃষ্টি করেছেন, ওই স্রষ্টা প্রেরিত কিতাব, এটা হলো কালাম ইলাহি স্রষ্টার বাণী, আল্লাহ পাকের কোরআন শরীফ। একটি মানের আওয়াজ দিয়ে বলা যাবে না, আর একটু জোর করে বলা যায় না। মুসলমান মনে রাখুন, দু নম্বরে প্রশ্ন করেছে, এ বন্ধু কিতাব লেখকের এত বড় দাবি, এত বড় অহংকারী মূলক বক্তব্য, উনি কিতাব লিখছেন আর বলছেন কিতাবের ভিতরে কোনো ভুল নেই। মুসলমানের ছেলেরা মনে রাখুন, মুসলিম বন্ধু আব্দুল্লাহ তখন বলেছিল, বন্ধু তুমি শোনো, একমাত্র অহংকার করা বিশ্বের কোনো মানুষের জন্য চলে না, অহংকার করা পৃথিবীর কোনো মানুষের জন্য সাজে না, চলবে না। অহংকার যদি করতে হয়, সত্য যদি বলতে হয়, একমাত্র স্রষ্টাই তিনি তো বলতে পারে। কারণ তামাম পৃথিবীর যত মানুষ আছে, যত ব্যক্তি আছে, যত বিষয় আছে, সব বিষয় সবকিছু সমস্ত সৃষ্টিজীব সবকিছু এক কথায় আল্লাহর কাছে মুখাপেক্ষী আছে না নেই? এই জোরে বলেন। নাস্তিক বলে আমি স্রষ্টাকে বিশ্বাস করি না, আমি আল্লাহকে মানি না। বন্ধু, যখন ও নাস্তিক বিপদে পড়ে, যখন ও বিপদে পড়ে গভীর রাত্রি, রাত্রিবেলা কিছু না দেখতে পেলে তখন ও করে কি জানেন? মনে মনে তখন কিছু না মনে এলে বিপদের সময় সর্বপ্রথম স্রষ্টার কথা, সৃষ্টির কথা, কোনো এক অদৃশ্য ক্ষমতার কথা ওর মনে পড়ে, তিনি আছেন, তিনি আমার এখান থেকে উদ্ধার করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। অসংখ্য নাস্তিক স্রষ্টা বিশ্বাস করে না এমন ব্যক্তি তারা ভাই এই তথ্য দিয়ে ইসলাম গ্রহণ করে মুসলমান হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
তাহলে অহংকার করা সাজে কার জন্য? আল্লাহর জন্য। মানুষ হিসেবে অহংকার করা চলে না, কারণ আল্লাহর কাছে আমরা সবাই মুখাপেক্ষী, কিন্তু আল্লাহ কারো কাছে মুখাপেক্ষী নন। তিন নম্বরে প্রশ্ন করেছে বন্ধু, এই কিতাব যেটা লিখেছে সত্য বাণী তো সত্য কথা তিনি লিখেছেন, কিতাব যিনি লিখেছেন সত্য কথা তো তিনি লিখেছেন, তিনি তিনি কি কখনো সমুদ্র পরিভ্রমণ করেছেন? আল্লাহর বান্দা ভালো করে মাথায় রাখুন, খ্রিস্টানীদের ছেলে মুসা বুকালবেকে তখন বলা হলো, না রে বন্ধু তুমি শোনো, এই কিতাব যিনি লিখেছেন তিনি তো আসমানের মালিক, তিনি তো জমিনের মালিক, তিনি তো সমুদ্রের মালিক, তিনি তামাম পৃথিবীর মালিক, অতএব তিনি সমুদ্র সম্পর্কে সত্য কথা বলবে, এটাই না স্বাভাবিক। আর একটু জোরে বলা যাবে না? আর একটু জোরে গলায় বলা যাবে না? মুসলমানের ছেলেরা মনে রাখুন, খ্রিস্টানীদের ছেলে তখন বলেছিল, বন্ধু I believe, আমি বিশ্বাস করে নিলাম দিস বুক, এই কিতাবটা is the greatest বুক, এটা সত্য কিতাবের মধ্যে সংশয় বা সন্দেহ থাকলো না। আমি এখনই তোমার হাতে কালেমা পড়ে, ইমানের কালেমা পড়ে এখনই তোমার হাতে আমি মুসলমান হয়ে গেলাম। আর একটু জোরে বলা যাবে না? আর একটু জোরে গলায় বলা যাবে না? এ মুসলমানের ছেলেরা মনে রাখুন, তাই যারা বলতেছে যে মুসলমান সামান্য এই জন্য কোরআন আল্লাহ পাক বলেছেন, কোরআনের প্রথম পারা আল্লাহ পাক সূরা বাকারার ভিতরে বলছেন, ওয়ালানাবলু আন্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাতি ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ পাক বলে, বিশ্ববাসী তোমরা শোনো, ইমানদার বলে যারা নিজেদের পরিচয় দিতে ভালোবাসো, নিজেদেরকে মুমিন আর বিশ্বাসী বলতে যারা পছন্দ করো, আমি আল্লাহ আমাকে যারা বিশ্বাস করো বলে দাবি করো, এ আল্লাহর বান্দা মনে রাখো, আমি আল্লাহ তোমাদেরকে পরীক্ষা করব, কখনো বা ভয় দিয়ে, কখনো বা ক্ষুধা দিয়ে, কখনো বা জানের ক্ষতি দিয়ে, কখনো ফসল ফলাদির ক্ষতি দিয়ে, সর্ব অবস্থাতেই সর্বসময়ে যারা আমি আল্লাহ আমার ওপরে সন্তুষ্টি অর্জন করবে, আমার উপরে তাওয়াক্কা করে থাকবে, একমাত্র সুসংবাদ প্রদান করো তাদের, তারাই হলো আমি আল্লাহ আমার কাছে ইমানদার। আর একটু জোরে বলা যাবে না? ওই ইমানের আওয়াজ দিয়ে বলা যাবে না? দরুদ শরীফ আল্লাহুম্মা।